নফল হয় ফরজের সমান, এক ফরজ 70-এর সমান। কথা কয় না? নফল হয় ফরজের সমান, এক ফরজ 70-এর সমান। এই মাসেতে আছে মুমিন অনেক নিয়ামত, হায় হায় এই মাসেতে আছে মুমিন অনেক নিয়ামত, হায় হায় 11 মাসে পরে আসলো রমজানেরই চাঁদ বাজান, 11 মাসে পরে আসলো রমজানেরই চাঁদ। আব্বারে হাদিসটা বলে শেষ করছি ইনশাআল্লাহ। আমার মায়ের নবী রহমাতুল আলামিনকে আল্লাহ বল, হাদিসটা শুনে অনেক মজা লাগবে, খুব মনোযোগ দিয়ে শোনেন। আমাদেরকে আল্লাহ গোপনে ডাকবো, মারহাবা কয় না, গোপনে ডাকবো, ডাকিয়া আল্লাহর কুদরতি বাজু মুবারকের নিচে আমাদেরকে পর্দা কইরা ফালাইব, কেউ যেন বাহির থেকে আমাদেরকে না দেখে। আমার আল্লাহ পর্দা করব। আমাকে সব সুন্নি পীর মাসে আলেম ওলামা এবাদতি মানুষগুলারে ডাইকা ডাইকা ফালাইব, ডাইকা ফালাইয়া কইব, ফায়াকুলো আতারিফু যামবা কাযা, এ ভৈরবের পাগলাটা, এই গুনাহটা তো তুই করছিলি। ঘোড়াঘাট আছে নি একটা ঘোড়াঘাট, কথা হয় না কেলিগা, পাকার মাথা আছে, দেশটা হুজুরের দরবার পাকার মাথা, পাকার মাথা, এটা কি ডাইতে জায়গাটা নাকি? তাহলে আমি দাওয়াত রাখবো না। আমি বাগাইকান্দি থেকে আসার সময় আমার আক্রমণ করছে ডাহাইতে, আল্লাহ বাঁচায় দিছে, মানে নিতারে নেই কিছু। বাগাইকান্দি আছে না একটা ভাইজান? আহাস অমরনাথপুরের যে কোন দিকে এটা? আল্লাহ গো মামুনা দিয়ে বয়ে রয়েছে আল্লাহ। পরে আমি কই পলাশ, এরা তো হেরা হেরা কারা ও তো বোঝে না। আমি পরে যা যার আগায় দিতে আইছিল অগরে আক্রমণ কইরি ফেলাইছিল, তিনটা হুন্ডা আইছিল, আল্লাহ অগরে বাসায় নিছে, আমার আল্লাহ বাসায় আছে। এই রাস্তায় আমি দাওয়াত রাখুন না, ক্ষমা চাই গেলাম, কারণ আমার এমনি শরীর নেই, দেখলাম স্ট্রোক করে লাভ। অনেক অবস্থা খারাপ, দেশের অবস্থার দিকে একটু নজর দিতে হইব, নেতাদের সাথে আলাপ করা উচিত। অনেক অবস্থা খারাপ, এটা যেই লাইনের বক্তা হোক, আমাদের চেয়ে বেশি খবর আপনারা জানবেন না। মিডিয়ায় তো সব আসে না, মিডিয়া কিন্তু সব আসে না, কিন্তু অনেক গোপন ঘটনা ঘটে যাচ্ছে যেটা মিডিয়ায় আসে না, কিন্তু আমরা যারা বক্তা আমাদের মুহূর্তের মধ্যে আমরা দেখিয়া ফেলাই, বুঝিয়া ফেলাই, কথা কয় না কেন? আমরা রাস্তায় চলি। তা হাদিসটা শোনায় আমি শেষ করতেছি। আমাকে আল্লাহ জিগাইব, যতদিন ঘোড়াঘাটে ছিলা, আপনার এলাকার নাম কন কয়ে দেখি, নাহলে কবে আমার এলাকার নাম কইল না কি?
ভৈরব বাজার যতদিন ছিলা, ভাই গ্রামের বাড়ি কই? ভৈরব বাজার যতদিন ছিলা, ফায়াকুলু আতারিফু দাম্বা কাদা, আতারিফু দাম্বা কাদা, এই গুনাহটা তুমি করছিলা তোমার মনে আসেনি? আমার আল্লাহ জিগাইব, খবরদার শক্তি দিয়া কথা কইস না, মানুষ যেন না শুনে, কারণ সবার জন্য এক চিন্তা, আখিরি জামানার নবীর উম্মতের জন্য আর এক চিন্তা। আমার আল্লাহ আমাদেরকে নিয়ে, আমার আল্লাহ চিন্তা আলাদা আছে না আমাদের জন্য? আরে কেমন আলাদা চিন্তা। দাঁড়াইছেন জোহরে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, আর বারাকাতে সলাতে জোহরে কইবেন, কিন্তু মুখে স্লিপ কাটতে হইছে সলাতে আসরে। এই দুইজন কয় জীবনে কত বিপদে পড়ছি, এইরকম বিপদে তো আর কোনোদিন পড়ি নাই। হ্যাঁ দি কলারে কাডল কয় না হয়েছে, নামা দাঁড়াইছে জোহরে আসর কয়। লিখতাম কি আমার আল্লাহ ঠিকানা কি? কয় ঠিকানা তো সোনার মদিনা। কয় মদিনা যদি আগো ঠিকানা হয় তাইলে যা কইছে কইছে, কয় যা কইছে কইছে মানে এগুলো তো রেকর্ড হইয়া রইছে, আল্লাহকে ডিলিট কইরা দে। সুবহানাল্লাহ কয় না? কি করে দিব? ডিলিট। যা কইছে কইছে, ওই জোহরের আসর বানায় তা ফালা। হাবিবের উম্মত তো ওগবের ব্যাপারে বেশি কড়াকড়ি করি না। তাই আমাকে জিগাইব যতদিন ভৈরব বাজারে ছিলা, এই রেল গেট বাজারে যতদিন ছিলা, কালিকা প্রাসাদ ছয়শতি বাজারে যতদিন ছিলা, এই গুনাহটা তুমি করছিলা তোমার মনে আসেনি? আমরা আর অস্বীকার করব না, যেহেতু আল্লাহ মোমিন বানাইছে। আমরা কোনো ফায়াকুল নাম আই রব্বা, হ্যাঁ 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 হ্যাঁ, এই গুনাহটা আমি করছি, আমরা করছিলাম, এই স্বীকারোক্তি দিব আর মনে মনে খেয়াল করব, হাত্তা কদ্দারাহু বিদুনুবিহি আন্নাহু কদ হালাকা ফি নাফসিহি। আমার নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী বলেন, আর আমরা মনে মনে চিন্তা করব, যেহেতু আমার গুনার সাক্ষীটা অন্য চেয়ারম্যান বা চেয়ারম্যান রে বানায় নাই, আমার গুনার সাক্ষীটা হাজির উবের রে বানায় নাই, আমার গুনার সাক্ষী আমি নিজেই দিয়েছি। আজকে আমি হালাক হয়ে যাব, আজকে আমি ধ্বংস হয়ে যাব, কোনো সন্দেহ নাই। এই কথা চিন্তা করতে থাকবো। রব্বুল আলামিন বলবেন, ক্বালা সাতারতুহা ফিদ দুনিয়া, গুনাহ করছিলি, গুনাহ করছিলি, কিন্তু আমি দুনিয়ার জমিনে গুনাহ প্রচার হইতে দেই নাই, গুনাহগুলি দাফন কইরা রাখছিলাম। ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম, আজকে হাসরের মাঠেও নবীর খাতিরে গুনাহগুলি গোপন কইরা ফালাইলাম। এই সুবহানাল্লাহ আসতে কইলে হয় না রে বাড়া, যে দুনিয়া ওয়ালা সাতার তুহা ফিদ দুনিয়া, গুনাহ দুনিয়া তো তোরা করছ, নবীর চেহারা মোবারকের দিকে তাকায়া প্রকাশ করি নাই, দুনিয়াটা দুনিয়ায় দাফন করছি। আমরা কোনো আজকে দেখিয়ে আসবেন হাসরের মাঠে, আল্লাহ কাওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম, আজকে দাফন কইরা দিলাম নবীর খাতিরে। সুবহানাল্লাহ কইবেন।
সেই নবী আল্লাহর কাছ থেকে এনে 5 ওয়াক্ত নামাজ দিয়ে গেছে হাদিয়া আমাদেরকে, এক মাসের রোজা হাদিয়া দিয়ে গেছে। জাকাতের মালিক এনে সব জাকাতের কথা যেটা সেটা কয়ে যায়, সবচেয়ে যেটা দাম কম সেটা কিনে একেবারে পাতলা। আর কথা বল না কিনে, এটা আমাদের দেশের কথা কইতেছি, পাতলা এগুলা পড়তে মানুষ বদ দোয়া দেয়। বরঞ্চ উচিতের থেকে 20 টাকা বেশি দিয়া কিনবেন, অসহায় মানুষ দোয়া করবে। যাই হোক, জাকাতের কাপড় দেন 250। কত? হ্যাঁ, আমি গত বছরও যে কেটেই পারছি দিছি, আল্লাহ শুকুর। 450 হলো নিম্ন আমার দাম, 500, 520, 550, 600 আছে না কিছু। সবাই তো আর গরিব না, কিন্তু আত্মীয় স্বজনে দেওয়া লাগে না একটু, এটা নবীজির সুন্নত। কিন্তু জাকাতের কাপড় খরচ করে জাকাতেরটা দেন, 2 দিন ধুইলে রং তাহে না, আর একবারে মশারির মতো পাতলা হয়ে যায়। কথা কন না কেন? এইরকম জাকাত না দেওয়া ভালো। আর জাকাত তো হয় না আমার, জাকাত হচ্ছে 2 লাখ টাকা, 35,000 শাড়ি লুঙ্গি কিনে হয় জাকাত দিলাম। কথা কয় হয়েছে কয় লাখ? কথা কন না কি লেগে? হয়েছে কয় লাখ? দিছে কয় হাজার? 35,000। আরো 1,65,000 টাকা জাকাত দেয় নাই। জাকাত দেওয়া হইল, আমাকে মারবো, আমাকে মারবো, তবে সাহসও দিছে আল্লাহ। 70 বার হয়েছে কোরআনে মাইরের কথা, আর 70 দুগুণে 140 বার হয়েছে আমাকে ক্ষমা করে দেব। এর লেগে আবার বেশি গুনাহ করতে যায় না, এক কারে সমস্যা হয়ে যাব না। এই আবদার রেখে 5 ওয়াক্ত নামাজ পড়বেন। বাবাকে মাকে কি এটা কি বিষয়? হায় হায়, হ্যাঁ, একামতের মাসালা, আজানের আগে সালাতু সালাম দোনোটাই জায়েজ। মারহাবা কয় না, দোনোটাই জায়েজ। বাবাজি চমৎকার মোবারক জিনিস বিক্রি করে অনেক কিছু আছে, কয়টার কথা পেতাম, জুতা মোবারক আছে, জুব্বা মোবারক আছে, আমার নবীজির পদ্মা মোবারক আছে, দাড়ি মোবারক আছে, অনেক কিছু আছে, মা ফাতিমার জুব্বা মোবারক আছে। এটা আপনারা নিয়ে যায় পকেটে টাকা থাকলে। তা হাজি ভাই একটা প্রশ্ন করছে, জানাজার পর দোয়া, জানাজার পরে দোয়া তো একবারে ইবনে মাজা শরীফের হাদিস, ইদা সাল্লাইতুম আলাল মাইয়িতে, ইদা সাল্লাইতুম আলাল মাইয়িতে ফাখলিসু লাহু দুআ, রাওয়াহু ইবনে মাজা। আমারটা লাগবো না, আমাগোটা লাগবো না। ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশের সর্বোচ্চ ইসলামিক আদালত, এই আদালতে ইবনে মাজা শরীফ ছাপাইছেন, ওইটার মধ্যে প্রথম খণ্ড বা দ্বিতীয় খণ্ডের 48 বা 49, 50 পৃষ্ঠায় এই জানাজার দোয়ার ব্যাপারে হাদিস আসছে। যেই আলাল মাইয়েতে, এই মৃত ব্যক্তির জানাজা যখন শেষ হবে, ফাখলিসু খাস করে লাহু দোয়া, এর জন্য একটু দোয়া করো।
জানাজার দোয়া পাইয়া গেলাম। এখন একামতের মাসালা, একামতের মাসালা হইল সাইরো মাযহাব, যারা মাযহাব মানেন হেগুলোকে কোনো কথা নাই। সাইরো মাযহাব, হানাফি মাযহাব, শাফি মাযহাব, এরপর কি হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব, সাইরো ইমামের এক মত, হাইয়া আলা সলা বললে দাঁড়ানো সুন্নত, হাইয়া আলা সলা বললে দাঁড়ানো মোস্তাহাব আসছে, সুন্নতের কথাও আসছে। বাবা আব্বারে এক মাযহাব ব্যতিক্রম নাই, চাইরো মাযহাবের ইমাম একটা ফতোয়া দিছে হাইয়া আলা সলা বললে দাঁড়ানো। এরপরে আজানের আগে সলাতু সালাম, পুরান মাসলা, পুরান কথা কয়, কথা কয় না কা, দলিল দিল হেরা মানব না। আব্বারে এখন এদের দলিল হইল যে আল্লাহর আগে এরা নবীরে ডাহে, আল্লাহর আগে এরা নবীরে সালাম দেয়, এরপরে আল্লাহু আকবার কয়, এটা নাকি আমাগো দোষ। যদি তাই হয় তাইলে ফজরের নামাজে আগে নবী পরে হইল আল্লাহ, জহুরের নামাজে আগে নবী পরে আল্লাহ, আসরের নামাজে আগে নবী পরে আল্লাহ, মাগরিবের নামাজে আল্লাহ আগে নবী পরে, আবার এশারের নামাজে নবী আগে আল্লাহ পড়ে। মানে সুন্নত, ফজরের সুন্নত আগে না ফরজ আগে? কথা কয় না বেড়া, সুন্নত আগে। তা সুন্নত আমার নবীজির। হায় হায়, আমার আল্লাহর ফরজের আগে নবীর আগে স্মরণ করলাম। হুজুররা তো যেই ভাইরা বিরোধিতা করে সলাতু সালামের, এরাও তো ফরজের সুন্নতই আগে পড়ে, নবীর আগে করে পরে আল্লাহরটা করে। হ্যাঁ, কথা কয় না। হ্যাঁ, এটা যুক্তি কয় আসসালাতু সালাম আলাইকা রাসূলুল্লাহ আগে কয়, এরপর আল্লাহু আকবার কয় গো, আল্লাহর থেকে নবীরে বড় বানাইছে গো, তাহলে ফজরের সুন্নত আগে গো, জহুরের সুন্নত আগে গো, আসরের সুন্নত আগে গো, আগে নবী গো পরে আল্লাহ গো। কথা কয় না। এখন মাগরিব আল্লাহ আগে নবী পড়ে। এই ব্যাপারে ওয়াজ আসছে কিতাবে যে বন্ধু, আসর থেকে মাগরিবের মধ্যে আমি আল্লাহ কিয়ামত ঘটাবো। হায় হায় রে, আমি যদি রসুলের মর্যাদা না বুঝাই আমার ভৈরবের উম্মতরা কেমনে নবীর মর্যাদা বুঝবো? এই জন্য আমার আল্লাহ কয় সব নামাজে আপনি আগে আমি পড়ে, কিন্তু মাগরিবে আমি আল্লাহ আগে আপনি নবী পড়ে। নবী কয় কেন গো? কয় আসর থেকে মাগরিবের মধ্যেই আমি আল্লাহ সিংগায় ফু দেওয়াবো, আমি কিয়ামত ঘটাবো। কিয়ামত ঘটাইলে যখন কিয়ামত শুরু হবে, আপনি নবীর সুন্নতে দাঁড়াইলো, কিয়ামত শুরু হয়ে গেল, আমার নবীর মর্যাদা দেওয়া গেল না। এই জন্য মাগরিবে আমার আগে রাখছি, কিয়ামত হইয়া যাইব, আমার রসুলের সম্মান অটুট থাকব। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হুঁশিয়ার সাবধান।
খুশি নি? পলসেরাতের পুরে দুরুদ সালাম ফেরেশতা হয়ে আসবো, আমাকে লইয়া যাবো জান্নাতে।